অবশেষে পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন বা SIR এর দিনক্ষণ ঘোষণা হয়ে গেল। 2রা নভেম্বর থেকে রাজ্যে শুরু SIR, ভোট প্রস্তুতিতে কড়া কমিশন। তাহলে কি 2রা নভেম্বর থেকে পশ্চিমবঙ্গে সম্পূর্ণরূপে SIR বা ভোটার কার্ডের যাচাই পর্বের কাজ শুরু হয়ে যাবে? পশ্চিমবঙ্গে SIR কোন নিয়মে হবে, কোন নিয়মে ফর্ম বিলি হবে, ফর্ম কিভাবে ফিল করতে হবে, বাবা মায়ের কোন কোন ডকুমেন্ট দেখাতে হবে। তাছাড়াও অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছেন, যাদের বাবা মায়ের নাম 2002 সালের পশ্চিমবঙ্গের সংশোধিত ভোটার লিস্টে রয়েছে, তাদের ছেলে মেয়েদের কোন কোন ডকুমেন্ট শো করাতে হবে এবং বাবা মায়ের কোন কোন ডকুমেন্ট দেখাতে হবে পশ্চিমবঙ্গের SIR এ। পশ্চিমবঙ্গের SIR বা ভোটার কার্ডের যাচাই পর্বের কাজ এক্সাক্ট কবে থেকে শুরু হবে এবং ভোটার ভেরিফিকেশনে অংশগ্রহণ করতে আপনাকে কোন কোন প্রস্তুতি আগে থেকে সেরে রাখতে হবে, ভোটার ভেরিফিকেশন বা SIR এ আপনাদের কোন কোন ডকুমেন্ট রেডি রাখতে হবে, সম্পূর্ণ আপডেট জানতে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন, সমস্ত আপডেট কিন্তু জানতে পারবেন। আর যারা যারা চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, ভোটের দামামা বেজে গিয়েছেই বলে ইঙ্গিত, আগামী 2রা নভেম্বর থেকেই রাজ্যে শুরু হতে পারে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ, এমনই বার্তা দিল নির্বাচন কমিশন। বৃহস্পতিবার কোলাঘাটে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলার BLO ও ERO AERO দের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে এই ইঙ্গিত দিয়েছে কমিশন। সূত্রের খবর, কমিশনের তরফে স্পষ্ট করে জানানো হয়েছে, ভোটার তালিকা সংশোধনের আগে প্রতিটি জেলায় প্রস্তুতি খতিয়ে দেখতে হবে, কোথাও যেন ফাঁক না থাকে। কেবল কাজের প্রস্তুতি নয়, চাই মাঠে নেমে বাস্তব যাচাই। কমিশনের এক কর্তা বলেন, ভোটার তালিকা নির্ভুল করতেই SIR, সমস্ত অফিসারদের নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করতে হবে, অনিয়ম মিললে দায় এড়ানো যাবে না বলে ইতিমধ্যেই কমিশনের তরফে জানানো হয়েছে। সূত্রের খবর, আগামী দিনে প্রতিটি জেলায় বিএলওদের সঙ্গে পৃথক পৃথক বৈঠকের পরিকল্পনা রয়েছে কমিশনের। জেলাভিত্তিক রিপোর্ট চাওয়া হয়েছে খুব শীঘ্রই। রাজ্য প্রশাসনের এক কর্তা বলেন, কমিশনের তরফে স্পষ্ট নির্দেশ এসেছে, সবাইকে সতর্ক থাকতে বলা হয়েছে। এক কথায় নির্বাচনের প্রস্তুতি শুরু করেই ফেলল কমিশন। নভেম্বর থেকে রাজ্য জুড়ে ভোটার তালিকা যাচাইয়ের সাফ বার্তা, গাফিলতিতে এবার ছাড় নয়। মঙ্গলবার রাতেই দিল্লি থেকে কলকাতায় এসে পৌঁছেছে কমিশনের উচ্চ পর্যায়ের দল। ওই দলে রয়েছেন উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী, তথ্য প্রযুক্তি শাখার ডিরেক্টর জেনারেল সীমা খান্না, কমিশনের সচিব SB Joshi এবং উপসচিব অভিনব আগরওয়াল। বুধবার সকালে তাদের নেতৃত্বেই হয় রাজ্যের জেলা শাসকদের সঙ্গে বৈঠক। সেখানে কমিশনের তরফে সাফ জানানো হয়েছিল, 15ই অক্টোবরের মধ্যে শেষ করতে হবে সমস্ত প্রস্তুতি। অর্থাৎ আগামী 15ই অক্টোবরের মধ্যে রাজ্যে SIR প্রস্তুতির সমস্ত কাজ শেষ করতে হবে। সময় মতো বিজ্ঞপ্তি জারি ও ফর্ম বিতরণে যেন কোনো গাফিলতি না হয় সে বিষয়ে নজর দিতে বলা হয়েছে। জানা গিয়েছে, ওই বৈঠকে কমিশন দেখেছে কোথায় কতটা কাজ এগিয়েছে, সরেজমিনে সেই ছবি দেখা হয়। স্পষ্ট জানানো হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশের 4-5 দিনের মধ্যেই অন্তত 30% ফর্ম ছাপানোর কাজ শেষ করতে হবে। প্রতিটি জেলার নিজস্ব পরিকাঠামো ব্যবহার করে সেই ছাপার কাজ করতে হবে। বিহারের মতো এক জায়গায় থেকে ফর্ম পাঠানোর পথে হাঁটবে না কমিশন।
রাজ্যে এই মুহূর্তে প্রায় 7.65 কোটি ভোটার রয়েছে, তাদের জন্য ছাপাতে হবে অন্তত 15 কোটিরও বেশি আবেদনপত্র, অর্থাৎ ডবল ফর্ম কিন্তু ছাপানো হবে। প্রতিটি ভোটারের জন্য দুটি করে ফর্ম, একটি ভোটারের হাতে থাকবে, অন্যটি সংগ্রহ করে আনবে বিএলও। দিল্লি থেকে সফট কপি পাঠানোর পরেই ফর্ম ছাপানোর কাজ শুরু হবে। তারপর সেই ফর্ম বিলি করা হবে বুথ লেভেল অফিসারদের, অর্থাৎ বিএলওদের হাতে সেই ফর্ম বিলি করা হবে। এরপর বাড়ি বাড়ি গিয়ে সেগুলি পৌঁছে দেবে তারাই, অর্থাৎ বিএলওরাই সরাসরি সেই ফর্ম নিয়ে ভোটারদের বাড়িতে যাবে। এরপর ভোটারদের বাড়িতে গিয়ে যাবতীয় ডকুমেন্ট দেখিয়ে সেই ফর্ম পূরণ করতে হবে। কোন কোন ডকুমেন্ট দেখাতে হবে না, যাদের 2002 সালের সংশোধিত ভোটার লিস্টে নাম রয়েছে, পশ্চিমবঙ্গে যে শেষবার SIR হয়েছিল ওই লিস্টে যাদের নাম ছিল, 2002 সালেই কিন্তু পশ্চিমবঙ্গে শেষ SIR হয়েছিল, ওই লিস্টে যাদের নাম থাকবে তাদের আর কোনো ডকুমেন্ট চাইবে না সরকারি আধিকারিকেরা বা বিএলওরা বা যারা আপনাদের বাড়িতে ভোটার ভেরিফিকেশনের জন্য আসবে সেই আধিকারিকগণ আপনার কাছে আর কোনো ডকুমেন্ট চাবে না। আবার যদি আপনার ওই লিস্টে নাম না থাকে, অর্থাৎ পশ্চিমবঙ্গের সংশোধিত ভোটার লিস্টে নাম না থাকে 2002 সালের, তাহলে আপনার কাছে কমিশনের বেঁধে দেওয়া 11টি বা 12টি নথির মধ্যে যে কোনো একটি কাগজ চাইতে পারে। সেটা জন্ম শংসাপত্র হোক বা আপনার পাসপোর্ট থাকলেও হবে, অথবা সরকারি কোনো কাগজপত্র দেখালেই কিন্তু হয়ে যাবে। এবার প্রশ্ন হচ্ছে, যাদের বাবা মায়ের নাম 2002 সালের সংশোধিত ভোটার লিস্টে রয়েছে তাদের ছেলে মেয়েদের কি কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট দেখাতে হবে? তো দেখুন, ইতিমধ্যেই কমিশন সূত্রে যেটা আপডেট, পশ্চিমবঙ্গের 2002 সালের সংশোধিত ভোটার লিস্টে যাদের বাবা মায়ের নাম রয়েছে বা অভিভাবকের নাম রয়েছে তাদের ছেলে মেয়েদের তেমন কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্ট না দেখালেও হবে। শুধুমাত্র ঠিকানার পরিচয়ের প্রমাণপত্র হিসাবে আধার কার্ড বা অন্যান্য কোনো নথি দেখালেও আপনাদের কিন্তু SIR হয়ে যাবে। এবার যাদের 2002 সালের সংশোধিত ভোটার লিস্টে নাম থাকবে না তাদেরকে কিন্তু 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দেখাতে হবে। আর এবার আসছি আধার কার্ড প্রসঙ্গ নিয়ে। আধার কার্ড দেখিয়েই কি পশ্চিমবঙ্গের ভোটাররা SIR করে নিতে পারবেন? তো দেখুন, ইতিমধ্যেই বিহারে যে SIR হয়ে গেল, বিহারের SIR এ আধার কার্ডকে 11টি ডকুমেন্টের সঙ্গে 12 নম্বর ডকুমেন্ট হিসাবে মান্যতা দেওয়া হয়েছে। আধার কার্ডকে ঠিকানার পরিচয়ের প্রমাণপত্র হিসাবে মান্যতা দেওয়া হয়েছে। তো এখন দেখার বিষয়, পশ্চিমবঙ্গের SIR এ আধার কার্ড দেখিয়েই ভোটাররা SIR করে নিতে পারে কিনা, এই বিষয়টি নিয়ে কিন্তু এখনো খটকা রয়েছে। তো এখন দেখার বিষয় এ নিয়ে পরবর্তী কি আপডেট আসে। তাছাড়াও কমিশন যে 11টি ডকুমেন্টের কথা বলেছে, ওই 11টি ডকুমেন্টের মধ্যে আপনার কাছে যদি কোনো একটি ডকুমেন্ট থাকে তাহলেই কিন্তু আপনি SIR করে নিতে পারবেন।